আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াস সালাতু ওয়াস সালামু আলাইকা ইয়া সাইয়্যিদি ইয়া রাসূলুল্লাহ। আরিনি জামালাকা ইয়া হাবিবাল্লাহ, উনজুর হালানা ইয়া রাহমাতাল লিল আলামিন, ইয়া রাউফ রহিম। কোরআন সুন্নাহ ভিত্তিক সমাজ ও রাষ্ট্র প্রতিষ্ঠার লক্ষ্যে ইসলামিক ফ্রন্ট বাংলাদেশের সাথে একজন সহযোগী সংগঠন তৈরি করার নিমিত্তে ইসলামিক যুব ফ্রন্ট বাংলাদেশের কেন্দ্রীয় কাউন্সিলের দুই হাজার চব্বিশের আজকের এই অনুষ্ঠানে আমাদের সকলের মাথার তাজ আওলাদ রসুল আল্লামা সৈয়দ বাহাদুর শাহ মুজাদ্দিদি আল আবেদি আমাদের মাঝে উপস্থিত হয়েছেন, আমাদেরকে অনুপ্রাণিত করেছেন, আমাদেরকে উদ্বুদ্ধ করেছেন। ওনাকে জানাই আমার ব্যক্তিগত পক্ষ থেকে, আপনারা যারা উপস্থিত আছেন সকলের পক্ষ থেকে লাখো সালাম। উপস্থিত আছেন সংগঠনের বিভিন্ন পদে আসেন সম্মানিত ব্যক্তিবৃন্দ এবং আপনারা যারা সামনে আছেন আজকের অনুষ্ঠানের যারা রক্তবিন্দু, যাদের জন্য সংগঠন অপেক্ষা করছে, আমি সকলের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই, সেটা হলো আমরা মনে রাখতে হবে আমাদের যে মূল সংগঠন, অঙ্গ সংগঠন কোনোটাই কিন্তু প্রচলিত ধারার সংগঠন নয়। আহলে সুন্নাত ওয়াল জামাত মানেটা হলো দয়াল নবীজির সংগঠন। আরো বেশি আমরা গর্বিত, অহংকার বোধ করি আমাদের সংগঠনের মান্যবর চেয়ারম্যান হচ্ছেন সেই আওলাদ রাসূল, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আওলাদ। আমরা দুই দিক থেকেই দুই দিক থেকেই অহংকারের চূড়ান্ত সীমানায় আছি, গর্বের চূড়ান্ত সীমানায় আছি, প্রাপ্তির চূড়ান্ত সীমানায় আছি। এটিকে মনে রেখে আমাদের এগোতে হবে প্রতিটি পায়ে পায়ে, প্রতিটি পদে পদে সবসময় মাথায় রাখতে হবে আমরা নবীজির দল। আমাদের চেয়ারম্যান মহোদয় হচ্ছেন সেই নবীজির বংশ পরিক্রমায় আমি যতদূর জেনেছি ছেচল্লিশ না একচল্লিশতম। আনন্দে অশ্রুতে মনটা ভরে যায়, চোখ দিয়ে আনন্দ অশ্রু আসে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কত সৌভাগ্য দিয়েছে। আজকের যে অনুষ্ঠান, আজকের যে আয়োজনের উদ্দেশ্য, সেই সম্পর্কে শুধু একটা কথাই বলতে চাই। সংগঠনের প্রধান হবে কয়জন? সভাপতি, সেক্রেটারি, অর্থাৎ পুরো বাংলাদেশের জন্য দুইজন হচ্ছেন। আসলে ওনাদেরকে কিন্তু কোনো শক্তি দেওয়া হচ্ছে না, বরং দায়িত্বের বোঝা দেওয়া হচ্ছে, দায়িত্বের বোঝা দেওয়া হচ্ছে। কেউ আপনারা যারা আজকে ওনার সাথে থাকবেন, মাননীয় চেয়ারম্যান মহোদয়ের নেতৃত্বে কমিটি গঠন করা হবে, কেউ আপনারা একবার ভাববেন না যে আমরা ক্ষমতা পেয়েছি, আমরা শক্তি পেয়েছি। মনের মণিকোঠায় শক্তিশালীভাবে স্থান দিবেন, কাজ করবেন যে আমাদেরকে যে দায়িত্ব দেওয়া হয়েছে এটা ইমানি দায়িত্ব। এখান থেকে আজকের এই এই কক্ষ থেকে যা হচ্ছে সমস্ত কিছুই আমার আপনার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম দেখছেন এবং শুনছেন। এটা আরো শক্তিশালীভাবে বলি এই জন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বংশধরই এই কার্যক্রমটা পরিচালনা করতেছেন। কাজেই কোনো অবস্থাতেই যেন আমাদের মধ্যে এই কথা, আমাদের মনে মগজে যেন এই কথা না আসে যে আমরা ক্ষমতা পেয়েছি, কাজেই দূর চাই না। সকলকে ভাই ভাই মনে করে যারা সংগঠনে আছেন সহযোগী হিসেবে প্রত্যেকেই সভাপতিকে সহযোগিতা করবেন। সভাপতিও আদরের হাতটা, স্নেহের হাতটা বাড়িয়ে রাখবে। সবাই ছোট্ট সদস্য থেকে শুরু করে সকলেই যার যার অবস্থান থেকে শ্রদ্ধা করার, যতটুকু করার ততটুকু করবেন। যারা নাকি স্নেহ দিবেন তারাও কোনো স্নেহ বিতরণে কোনো কার্পণ্য করবেন না। এই সমস্ত কিছু বিবেচনা করেই আমার বিশ্বাস, আমার বয়স একেবারে খুব বেশি না এই সংগঠনে, যতটুকু দেখেছি খুব সূক্ষ্মভাবে দেখেছি। আমাদের মাননীয় চেয়ারম্যান মহোদয়, আমাদের বিশ্বাস শুধু যে জাহিরি শক্তি তা না, বাতিনি।